মুর্শিদ আমার আত্মা, মুর্শিদ আমার আত্মা, মুর্শিদ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসলাম ধর্মের সুরক্ষার জন্য প্রত্যেক যুগে এমন ব্যক্তিকে সৃষ্টি করেন
তিনি দয়াল নবীর উপহার, সাধক
যারা কেবল নিজেই ধর্মের উপর আমল করেন না, বরং অপরকেও সেই শিক্ষা ও নেকির দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে পরিপূর্ণ চেষ্টা চালিয়ে যান।
আলহামদুলিল্লাহ, নেকির দাওয়াতের এই ধারাবাহিকতা আজ পর্যন্ত বহাল রয়েছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কিয়ামত পর্যন্ত চলমান থাকবে।
সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের পর যখনই প্রিয় নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত কোনো বিভ্রান্তের মাঝে নিপতিত হয়,
তখন আল্লাহ তাআলা কোনো নেক বান্দার মাধ্যমে নাজাতের রাস্তা তৈরি করে দেন,
আজ আমাদের কথোপকথন এমন একজন মহান ও সম্মানিত ব্যক্তি সম্পর্কে
যার অশেষ প্রচেষ্টার কারণে দোয়া, আন্তরিকতা ও স্থায়িত্বের বরকতে হাজার গুনাহের মধ্যে পতিত ও বিভিন্ন ধরনের অপরাধে জড়িত ব্যক্তি তওবা করে।
আল্লাহ ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্যে নিমগ্ন হয়েছে।
আর সেই মহান ব্যক্তি হলেন দাওয়াতে ইসলামের প্রতিষ্ঠাতা
আপন করেছে
হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদিরী দামাত বরকাতুহুমুল আলিয়া।
তিনি দামাত বরকাতুমুল আলিয়া 26 রমজানুল মোবারক 1369 হিজরি মোতাবেক 1950 খ্রিস্টাব্দে বাবুল মদিনা করাচিতে জন্মগ্রহণ করেন।
তার সম্মানিত পিতা হাজী আব্দুর রহমান কাদিরী রহমতুল্লাহ আলাইহি খুবই পরহেজগার একজন ব্যক্তি ছিলেন।
তিনি দামাত বরকাতুমুল আলিয়া শৈশবকালেই ধর্মীয় জ্ঞান অর্জন করেন।
তিনি দামাত বরকাতুহুমুল আলিয়া ধর্মীয় জ্ঞানের মাধ্যমে ওলামা ইকরামের সান্নিধ্য লাভ করেন। আমীরে আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়ার অন্তর সুন্নতের অনুগত্যে দ্বারা পরিপূর্ণ।
তিনি দামাত বরকাতুমুল আলিয়া কেবল নিজেই সুন্নতের উপর আমল করেন না, বরং মুসলমানদেরকেও সুন্নত অনুযায়ী চালানোর লক্ষ্যে নেকির দাওয়াতে ব্যস্ত থাকেন।
আল্লাহ তাআলা আমীরে আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়াকে উত্তম চরিত্রের নিয়ামত দ্বারা ধন্য করেছেন।
তিনি দামাত বরকাতুমুল আলিয়া ছোট বড় সকলের সাথে খুবই আন্তরিক ও হাস্যবদনে সাক্ষাৎ করেন।
আর এমন ক্ষেত্রে যেখানে বেশিরভাগ মানুষ রাগ হয়ে যায়, সেখানে আমীরে আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া মুচকি হেসেই সাক্ষাৎ দেন।
তিনি এই ফিতনা ফ্যাসাদের যুগে যখন পৃথিবী জুড়ে গুনাহের কার্যকলাপ অধিকাংশ মুসলমানকে অক্টোপাসের মতো আঁকড়ে ধরেছিল, ধর্মীয় জ্ঞান অর্জনে অনীহা পোষণ করছিল আর ধর্মীয় মাসআলা মাসাইল না জানার কারণে মূর্খতার প্রভাব বিস্তার লাভ করেছিল,
ইসলামের শত্রুরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ও ইসলামের নকশা পরিবর্তন করতে বিভিন্ন অপকৌশল অবলম্বন করেছিল।
মুসলমান গুনাহে লিপ্ত হয়ে অত্যন্ত দ্রুত গতিতে ধ্বংসের মুখে নিপতিত হচ্ছিল।
সেই ভয়ানক পরিস্থিতিতে কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদিরী দামাত বরকাতুহুমুল আলিয়া।
নেকির দাওয়াত প্রচার ও প্রসারের দায়িত্ব নিয়ে এক একজন ইসলামী ভাইকে একক প্রচেষ্টার মাধ্যমে মুসলমানদেরকে এই চিন্তা চেতনা দিতে শুরু করেন, আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল।
অতঃপর তিনি দামাত বরকাতুহুমুল আলিয়া 1401 হিজরিতে দাওয়াত ইসলামের মতো মহান সর্বজনীন দ্বীনি সংগঠনের মাদানী কাজের সূচনা করেন।
আর আজ আল্লাহ তাআলার রহমতে প্রিয় নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়ায় সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের ফয়েজ ও বরকতে, আউলিয়া কেরামের নিসবতে, মাশায়েখে আহলে সুন্নাতের সংস্পর্শে আর আমির আহলে সুন্নাতের দিন রাত নিরলস প্রচেষ্টার মাধ্যমে আজ দাওয়াতে ইসলামি দ্বীন ইসলামের খেদমতে প্রায় 160টি বিভাগে কাজ করছে।
আর এই বার্তা দুনিয়ার প্রায় 200টিরও অধিক দেশে পৌঁছে গেছে। সফলতার পথ চলা এখনো অব্যাহত রয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে আমির আহলে সুন্নাতের পদাঙ্ক অনুসরণ করে সুন্নতের খেদমত করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।